প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান স মে প্রিয়ঃ। যিনি কখনো আনন্দে হর্ষিত হন না, যিনি কারো প্রতি বিদ্বেষ রাখেন না, যিনি দুঃখে শোকাহত হন না, যিনি কোনো কৃতকর্ম বা ফলের জন্য কামনা করেন না, যিনি শুভ ও অশুভের প্রতি সমভাবাসম্পন্ন, সেই ভক্তই আমার অতি প্রিয়। ইয়হ মানে যিনি, ন মানে না, হৃষ্যতি মানে আনন্দিত হন, ন মানে না, দ্বেষ্টি মানে বিদ্বেষী হন, ন মানে না, শোচতি মানে শোকাহত হন, ন মানে না, কাঙ্ক্ষতি মানে আকাঙ্ক্ষা করেন, শুভাশুভ মানে ভালো ও মন্দ, পরিত্যাগী মানে ত্যাগী, ভক্তিমান মানে ভক্ত সম্পন্ন, ইহ মানে যিনি, সহ মানে সেই ব্যক্তি, মে মানে আমার, প্রিয় মানে প্রিয়। এই শ্লোকে ভগবান ভক্তের চিত্তের সর্বোচ্চ স্থিতিশীলতার কথা বলেছেন। এখানে বলা হয়েছে, প্রকৃত ভক্ত চরম অবস্থাতেও আবেগপ্রবণ হন না। আনন্দ বা দুঃখ কোনোটি তার চিত্তকে অস্থির করতে পারে না। ন হৃষ্যতি ন দ্বেষ্টি, অর্থাৎ ভক্ত কোনো পরিস্থিতিতে উচ্ছ্বাসে বিভোর হয় না এবং অন্যের প্রতি বিদ্বেষীও হয় না। এই গুণ ভক্তিকে মানসিকভাবে দৃঢ় ও সমভূমি তৈরি করে। ন শোচতি ন কাঙ্ক্ষতি, ভক্ত অতীত বা ভবিষ্যতের ফলের জন্য দুঃখ করে না এবং কোনো ফলের জন্য আকাঙ্ক্ষিত হয় না। এর মানে ভক্তির মূল হল ফলত্যাগ এবং অহংকার মুক্ত জীবন। শুভাশুভ পরিত্যাগী, এই বাক্য ভক্তির গভীর দর্শন প্রকাশ করে।
যে ব্যক্তি নিজের চিত্তে শুভ ও অশুভকে সমভাবে গ্রহণ করতে সক্ষম, সে কখনো প্ররোচিত হয় না এবং নিন্দা বা প্রশংসায় তার চিত্ত নাড়ায় না। ভগবান এই শ্লোকে স্পষ্ট করেছেন যে ভক্তির লক্ষ্য চিত্তের সমভাব। প্রকৃত ভক্ত জীবনকে যে কোনো পরিস্থিতিতে গ্রহণ করতে পারে, সে শান্ত এবং আভ্যন্তরীণভাবে স্বাধীন। শেষে বলা হয়েছে য় স মে প্রিয়ঃ, অর্থাৎ যে ব্যক্তি এই গুণগুলি ধারণ করেন তিনি ভগবানের নিকটতম প্রিয়। এখানে বাহ্যিক আচরণ নয়, অন্তরের স্থিতি প্রিয়তার মাপকাঠি। এই শ্লোকটি ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ে ভক্তের চূড়ান্ত গুণাবলী বর্ণনা করছে। পূর্ববর্তী শ্লোকগুলিতে ধ্যান, সংযম, আত্মনিবেদন, অনাবশ্যক আবেগ ত্যাগের কথা বলা হয়েছে। এখানে ভগবান সরাসরি ভক্তের মানসিক অবস্থার উপর জোর দিচ্ছেন। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় ভক্তি মানে বাহ্যিক আচরণ নয়, অন্তরের স্থিতি। এখান থেকে বোঝা যায় যে ব্যক্তি অন্যকে বিদ্বেষ করে না, আনন্দে বা দুঃখে আবেগপ্রবণ হয় না, তিনি প্রকৃত ভক্ত। দৈনন্দিন জীবনে এই গুণগুলি চর্চা করলে চিত্ত স্থির হয় এবং ভগবানের নিকটবর্তী হওয়া সহজ হয়। সবচেয়ে বড় শিক্ষা, ভগবানের কাছে প্রিয় সেই ব্যক্তি যিনি শুভ বা অশুভ, সুখ বা দুঃখ কোনোটির কাছে দাস নয়, বরং সমভাবে গ্রহণ করে। সমঃ শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়োঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতঃ। যিনি শত্রু ও বন্ধু উভয়ের প্রতি সমভাবে আচরণ করেন, যিনি সম্মান ও অবমাননার মধ্যে সমভাবাসম্পন্ন, যিনি শীত ও গরম, সুখ ও দুঃখ সব কিছুর মধ্যে সমমনা, যিনি সমস্ত সঙ্গবন্ধন ত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত। সমহ মানে সমভাবাপন্ন, শত্রু মানে শত্রু, চ মানে এবং, মিত্রে মানে বন্ধু, চ মানে এবং, তথা মানে তদ্ ব্যতীত, মানা মানে সম্মান, অপমানঃ মানে অবমাননা, শীত মানে শীত, উষ্ণ মানে গরম, সুখ মানে আনন্দ, দুঃখেষু মানে দুঃখ, সমহ মানে সমভাবে, সঙ্গ মানে সমস্ত বন্ধন, বিবর্জিত মানে ত্যাগকারী। এই শ্লোকে ভগবান ভক্তের সমভাব ও সংযমের চূড়ান্ত ধারণা উপস্থাপন করেছেন। প্রকৃত ভক্ত কোনো পরিস্থিতিতে আবেগের বশবর্তী হয় না। শত্রু বা বন্ধু উভয়ের প্রতি তার মন সমানভাবে থাকে। সমহ মানা অপমানঃ, যে ব্যক্তি সম্মান বা অপমান উভয়ের প্রতি সমভাবে প্রতিক্রিয়া দেখায়, তার চিত্তের স্থিতি অপরাজেয় হয়। ভক্ত কোনো প্রশংসা বা নিন্দার দ্বারা বিভ্রান্ত হয় না। শীতোষ্ণ সুখ দুঃখেষু সমহ, এই অংশে ভক্তির প্রকৃত লক্ষণ স্পষ্ট। যে ব্যক্তি প্রাকৃতিক ও সামাজিক উভয় চরম অবস্থায় সমভাব রাখে, সে চিরস্থায়ী শান্তির অধিকারী হয়। সঙ্গ বিবর্জিত, ভক্ত সকল আবেগ, দাসত্ব বা বন্ধন ত্যাগ করে। তার চিত্তের স্বাধীনতা সম্পূর্ণ। কোনো ব্যক্তি, বস্তু বা ফলের প্রতি আসক্তি তাকে বিভ্রান্ত করতে পারে না। এই শ্লোক আমাদের শেখায়, ভক্তির মাপকাঠি শুধু বাহ্যিক কাজ নয়, ভক্তের মানসিক স্থিতি, সমভাব ও সংযমই মূল। চিত্ত যখন স্থির ও নির্ভরশীল হয়, তখন ভক্ত প্রকৃত অর্থে ঈশ্বরের নিকটবর্তী হয়। শেষে বলা হয়েছে যে এই ধরনের ভক্তই ভগবানের প্রিয়। বাহ্যিক সাধনা, জপ বা পূজা নয়, অন্তরের সমভাব, সংযম ও নির্ভরশীলতা ভগবানের চোখে সর্বোচ্চ মূল্যবান। এই শ্লোকটি ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তির চূড়ান্ত গুণাবলীর ধারাবাহিক অংশ। এখানে ভগবান দেখিয়েছেন যে প্রকৃত ভক্ত কেবল ব্যক্তিগত নয়, সামাজিক ও প্রাকৃতিক পরিস্থিতিতেও সমভাবে স্থিত থাকে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে ভক্তির চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে হলে চিত্তকে সমভাবাসম্পন্ন ও সংযত করতে হবে।
যে ব্যক্তি শত্রু বা বন্ধু, আনন্দ বা দুঃখ সব অবস্থায় স্থির থাকে, তিনি ভগবানের প্রিয়। দৈনন্দিন জীবনে এটি আমাদের দিক নির্দেশ দেয় যে সব পরিস্থিতিতে সমভাবে আচরণ করাই সত্যিকারের ভক্তির লক্ষণ। সবচেয়ে বড় শিক্ষা, ভগবান বাহ্যিক আচরণ নয়, অন্তরের স্থিতি দেখে প্রিয়তা দেন। যে ব্যক্তি সমস্ত আবেগ ত্যাগ করে, তিনি প্রকৃত অর্থে ভগবানের নিকটতম।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের।